নমস্কার বন্ধুরা, কে কেমন আছেন? আপনারা দেখছেন Kalpana RannaGhor। এই শীতের সময় সামুদ্রিক মাছ খেতে খুব ভালো লাগে, আর এই সময়ই ওঠে সামুদ্রিক মাছগুলো। এটা হলো সামুদ্রিক মাছ। মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এবার এর ভেতরে নুন হলুদ মাখিয়ে আমি দশ মিনিট রেখে দেবো। এই মাছটা খেতে এত ভালো লাগে যে কি বলবো, অনেকটা ইলিশ মাছের মতো দেখতে হয়। যাই হোক, এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো উল্টে পাল্টে দুদিক লাল লাল করে ভেজে নেব। এই মাছটা ভাজা খেতেও খুব ভালো লাগে। আর এই মাছে জানেন তো একটাই মাত্র কাটা। এবং মাছগুলো ভাজা হয়ে গেছে, সব তুলে নিলাম। ওই কড়াইতেই দিয়ে দেবো সর্ষের তেল, ফোড়নে দেবো জিরে, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। এবার দিয়ে দেবো একটু পেঁয়াজ, একটু আদা রসুন একটু ভাজা ভাজা করে নেবো। এবার দিয়ে দেবো টমেটো, কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী নুন দিয়ে কষিয়ে নেবো। এবার দিয়ে দেবো হলুদ, জিরে, ধনে, ভালো করে কষিয়ে নেবো। এবার দিয়ে দেবো ওর ভেতরে শীতের সবজি, পেঁয়াজ কলি আর ছোটো ছোটো করে বেগুন কাটা, কেটে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে গ্রেভির জন্য জল দিয়ে দেবো। গ্রেভিটা ফুটে গেছে, এবার মাছেরটা দিয়ে দেবো। মাছটা একটু ফুটে গেলে দিয়ে দেবো শীতের আরেকটা হচ্ছে আমাদের ধনে পাতা, এক মুঠো ধনে পাতা দিয়ে দিলাম নামানোর সময়। এবার এই মাছের না একটু গ্রেভি গ্রেভিটাই ভালো লাগে, বেশি ঝোল ঝোল ভালো লাগে না। একবার এভাবে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।